আফাজ উদ্দিন খান উচ্চ বিদ্যালয় নরসিংদীর মনোহরদী উপজেলার শিক্ষা সংস্কৃতির একটি আলোকবর্তিকা। উনিশশো একাশি সালে মনোহরদী উপজেলার কাচিকাটা ইউনিয়নের কাটাবাড়িয়া গ্রামে এই বিদ্যালয়ের যাত্রা শুরু হয়। এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ছিলেন মহান ব্যক্তিত্ব আফাজ উদ্দিন খান, যিনি শুধু একজন শিক্ষানুরাগী নন, ছিলেন মনোহরদী উপজেলার প্রথম উপজেলা চেয়ারম্যানও। তার নিরলস প্রচেষ্টা ও স্বপ্নের ফলেই এই বিদ্যালয় জন্ম নেয়। তার মৃত্যুর পর তার সন্তান বিশিষ্ট ব্যবসায়ী এনামুল হক খান দোলন দায়িত্ব নেন বিদ্যালয়ের তত্ত্বাবধানের। আজও তিনিও খান পরিবারের অন্যান্য সদস্যরা স্কুলকে নিজেদের পরিবারের অংশ হিসেবে আগলে রেখেছেন। বর্তমানে বিদ্যালয়ের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন পারভীন মোশাররফ, যিনি বিদ্যালয়ের উন্নয়নে নিরলসভাবে কাজ করছেন। আফাজ উদ্দিন খান উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা সবসময় মেধা ও দক্ষতার পরিচয় দিয়ে আসছে। লেখাপড়া যেমন তারা এগিয়ে, তেমনি খেলাধুলা, সাংস্কৃতিক কার্যক্রম ও সহশিক্ষাতেও তারা উপজেলা সহ জেলায় সম্মানজনক অবস্থান তৈরি করছে।
Hello everybody, Assalamu alaikum. This is Israt Jahan Oishi. I am studying in class nine at Afazuddin Khan High School.
আসসালামু আলাইকুম, আমার নাম সিমতি আক্তার জুই। আমি আফাজ উদ্দিন খান উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের একজন শিক্ষার্থী।
সোনার পালঙ্কের ঘরে লিখে রেখেছিলেম ধারে, যাও পাখি বলো তারে, সে যেন ভুলে না মোরে। সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এই আমারে।
একটি বাংলাদেশ, তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার, তোমার স্বাধীনতা গৌরব সৌরভে।
ইন্দুবালা গো, ইন্দুবালা গো, তুমি কোন আকাশে থাকো, জোছনা কারে মাখো, কারো ঠনে পড়ো ঝরিয়া। ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, তোমার ওই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো।
সবুজের উপরে সৌন্দর্যে ঘেরা মনোহরদী উপজেলার অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ ঐতিহ্যবাহী আফাজ উদ্দিন খান উচ্চ বিদ্যালয়। আমি ফাহমিদা আক্তার নাদিয়া, অত্র বিদ্যালয়ের নবম শ্রেণীর বিজ্ঞান বিভাগের একজন শিক্ষার্থী। আমাদের স্কুলের সুন্দর পরিবেশ এবং শিক্ষকদের অক্লান্ত পরিশ্রমের ফলে আমাদের স্কুলের রেজাল্ট বরাবরই খুব ভালো হয়ে আসছে।
বর্গিয়ে এলো খাজনা নিতে, মারলো মানুষ কত, পড়ল শহর পড়ল শ্যামল, গ্রাম যে শত শত, হানাদারের সঙ্গে জোরে লড়ে মুক্তি সেনা, তাদের কথাই দেশের মানুষ কখনোই ভুলবে না। আবার দেখি নীল আকাশে পায়রা মেলে পাখা, মা হয়ে যায় দেশের মাটি তার বুকেতেই থাকা। কাল যেখানে আধার ছিল আজ সেখানে আলো, কাল যেখানে মন্দ ছিল আজ সেখানেই ভালো।
বিদ্যালয়ের উন্নতির পেছনে আছেন এখানকার সকল নিবেদিত প্রাণ শিক্ষকগণ। তাদের অক্লান্ত পরিশ্রম, আন্তরিকতা ও শিক্ষার্থীদের প্রতি দায়িত্বশীল মনোভাবই এই প্রতিষ্ঠানের প্রকৃত ভিত্তি। প্রথমে বিদ্যালয়টি ছিল শুধুমাত্র বালিকাদের জন্য, কিন্তু দুই হাজার বারো সালে এটি সহশিক্ষা বিদ্যালয়ে রূপান্তরিত হয়। বর্তমানে এখানে ছেলে মেয়ে উভয়ই পাঠ গ্রহণ করছে। এই স্কুলে একটা বিষয় বিশেষভাবে আমার চোখে পড়ে, প্রত্যেক শিক্ষার্থী নিজ বাড়ি থেকে টিফিন নিয়ে আসে। আজকের দিনে এটি একটি প্রশংসনীয় উদ্যোগ, যা শুধু স্বাস্থ্যকর নয় বরং ছাত্রছাত্রীদের শৃঙ্খলাপূর্ণ জীবনের প্রতিচ্ছবি। এই দৃশ্য দেখার পর আমারও শৈশবের স্কুল জীবনের কথা মনে পড়ে যায়। আপনাদেরও কি এমন কোনো স্মৃতি আছে? থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন।
Assalamu alaikum. I am Nusrat Jahan. I am studying Afazuddin Khan High School in seventh grade. Monohardi, Narsingdi. The remarkable institution was established by Afazuddin.
আসসালামু আলাইকুম, আমার নাম নূর হোসেন। নরসিংদী জেলার মধ্যে উন্নত স্কুল আফাজউদ্দিন খান উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী হতে পেরে আমি গর্বিত।
যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা।
কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা তুই কবে আসবি, কবে ছুটি? চিঠিটা তার পকেটে ছিল, ছেঁড়া আর রক্তে ভেজা। মাগো ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না।
আসসালামু আলাইকুম। আমি নরসিংদী জেলার মনোহরদী থানার অত্যন্ত খ্যাতিসম্পন্ন আফাজউদ্দিন খান উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। আমার নাম তাবাসসুম জাহান সুয়াব।
তাহারই পরে মনে সুফিয়া কামাল। হে কবি নীরব কেন, ফাগুন যে এসেছে ধরায়, বসন্তে বরিয়া তুমি লবে নাকি তব বন্দনায়? কহিল সে স্নিগ্ধ আখি তুলে। দক্ষিণ দুয়ার গেছে খুলি, বাতাবি লেবুর ফুল ফুটেছে কি, ফুটেছে কি আমের মুকুল? দক্ষিণা সমীর তার গন্ধে গন্ধে হয়েছে কি অধীরাকুল? এখনই দেখনি তুমি।
আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি। তার কলতলে পলিমাটির সৌরভ ছিল,
তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল। তিনি অতিক্রান্ত পাহাড়ের কথা বলতেন।
বাবুদের তালপুকুরে, হাবুদের ডাল পুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া।
বিদ্যালয়ের পরিবেশ অত্যন্ত শান্ত ও মনোরম। এখানে বহুতল ভবনের ঝাঁকজমক নেই, কিন্তু আছে এক ঝাঁক মেধাবী শিক্ষার্থী আর শিক্ষাবান্ধব পরিবেশ। সবুজে ঘেরা প্রকৃতির সাথে মিলেমিশে বিদ্যালয়টি যেন আলাদা সৌন্দর্যে দাঁড়িয়ে আছে। প্রিয় প্রাক্তন শিক্ষার্থীরা, আপনারা এই বিদ্যালয়ের গর্ব। আপনাদের সংগ্রাম, সাফল্য আর স্মৃতি আজকের শিক্ষার্থীদের জন্য প্রেরণা। আপনাদের স্মৃতি ও অভিজ্ঞতা মন্তব্যে জানাবেন, যাতে নতুন প্রজন্ম তা থেকে শিখতে পারে।
লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার, কি ঘর বানাই মুই আমি, কি ঘর বানাই মুই আমি, শূন্য মাঝার লোকে বলে।
Hi everyone, Assalamu alaikum. I am M D Fadin Rafiq. I am a student of class ten in science group of Afazuddin Khan High School.
বর্তমান শিক্ষার্থীদের জন্য শুভকামনা। তোমাদের কঠোর পরিশ্রম একদিন তোমাদের জীবনকে আলোকিত করবে। আর আমাদের শ্রদ্ধেয় শিক্ষকগণ, আপনারাই এই বিদ্যালয়ের আসল নায়ক। আপনাদের হাতে গড়ে উঠছে ভবিষ্যৎ প্রজন্ম। সব মিলিয়ে আফাজ উদ্দিন খান উচ্চ বিদ্যালয় একটি শিক্ষা শৃঙ্খলা ও সংস্কৃতির এক উজ্জ্বল প্রতীক, যা আজও গর্বের সাথে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এফ এম মুখলেস রহমান, প্রধান শিক্ষক, আফাজউদ্দিন খান উচ্চ বিদ্যালয়, কাঁটাবাড়িয়া, মনোহরদী, নরসিংদী। আমি অত্র বিদ্যালয়ে উনিশশো সাতানব্বই সাল থেকে বর্তমান পর্যন্ত আছি। আমার শিক্ষকতা জীবনের ছত্রিশ বছরের মধ্যে আঠাইশ বছর আফাজউদ্দিন খান হাই স্কুলে। আমরা শিক্ষক আছি চোদ্দ জন, বারো জন সহকারী শিক্ষক এবং স্টাফ আছে চারজন। অত্র বিদ্যালয়ের সহকারী শিক্ষক সহ আমরা যারা আছি সবাই স্কুলের জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। স্কুলের ফলাফল সব সকল সময় ভালো অবস্থানে আছে, ভালো রেজাল্ট করে। আমাদের স্কুলের শিক্ষার্থীরা দেশের বিভিন্ন জায়গায় উচ্চ পদে চাকরি করেন এবং দেশের সেরা সেরা বিশ্ববিদ্যালয়গুলিতে তারা অধ্যয়নরত আছে। আমাদের প্রতি বছর জিপিএ ফাইভ স্কলারশিপ সহ আমাদের রেজাল্ট খুব ভালো। ইনশাল্লাহ আমাদের সকল শিক্ষকরা আপ্রাণ চেষ্টা করেন। যার সকল শিক্ষার্থীরা বিদ্যালয়ে অনুপস্থিত থাকে তাদের বাড়িতে খোঁজ নেওয়া, মোবাইলে যোগাযোগ করা, পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য আলাদা ক্লাস করা, ছুটির পরে আমরা বিশেষ ক্লাসের ব্যবস্থা করি। যারা এসএসসি পরীক্ষার্থী থাকবে তাদের বাড়িতে আমরা হোম ভিজিট করি। আমাদের স্টাফ আছে, স্টাফেরা আমরা সবাই মিলে আলাদা আলাদা গ্রুপ করে আমরা বাড়িতে যাই। অভিভাবক সমাবেশে আমরা গার্জিয়ানদেরকে প্রগ্রেস রিপোর্ট গার্জিয়ানের হাতে দিই।
ছাত্রছাত্রীদের হাতে না দিয়ে গার্জিয়ান হাতে দেই, গার্জিয়ানরা যেন তার বাচ্চা সম্পর্কে ধারণা নিতে পারে। আমাদের ছাত্রছাত্রীরা খাবার নিয়ে আসে নিয়মিত, স্কুল পলায়ন করে না। স্কুল পলায়ন রোধের জন্য খাবারটা আমাদের জন্য খুব জরুরি। আমাদের জেলা ফুটবল টিমে, মহিলাদের জেলা ফুটবল টিমে আমাদের চারজন শিক্ষার্থী আছে। আমরা প্রতিদিন লেখাপড়া ভালো করলো, কারা পড়া শিখলো, কারা পড়া শিখলো না, তাদেরকে আমরা বাছাই করি। বাছাই করে তাদেরকে লেখাপড়ার মান উন্নয়নের জন্য আমরা চেষ্টা করি। আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হলো এলাকাকে আরও শিক্ষিত জনবান্ধব করা এবং ভালো মানুষ হিসেবে গড়ে তোলা।
সালাম আলাইকুম, আমি শহীদ আলম, সহকারী শিক্ষক, আইসিটি আফাজ উদ্দিন খান উচ্চ বিদ্যালয়। আজকে আমি আমাদের Explore With Sakib media এখানে আসার পর আমাদেরকে ডকুমেন্টারির একটা কাজ নেওয়ার করার জন্য তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমাদের কিছু অপ্রতুল রয়েছে, যেমন আমি আইসিটি মাস্টার ট্রেনার হিসেবে থাকা সত্ত্বেও আমার স্কুলে ল্যাব না থাকার কারণে দেখা যাচ্ছে আমি সুন্দর করে পাঠদানগুলো করতে পারি না।
সালাম আলাইকুম, আমি মোহাম্মদ রাজিউদ্দিন রাজু, বিএসসি বিএড গণিত, আফাজউদ্দিন খান উচ্চ বিদ্যালয়। আমি এখানে চব্বিশ বছর শিক্ষকতা করছি। আমার এই স্কুল মনোহরদী তথা নরসিংদী জেলার মধ্যে একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান এবং বরাবরই এখানে ভালো রেজাল্ট করে আসছে। তাই আমি আশা করি ভবিষ্যতেও আমার এই স্কুলে আরো ভালো রেজাল্ট করবে, এই প্রত্যাশাই করি।
মোহাম্মদ ইব্রাহিম খান অত্র বিদ্যালয়ে প্রায় ত্রিশ একত্রিশ বছর চলছে শিক্ষকতা করে আসছি। আর আমার চাকরিও প্রায় শেষ পর্যায়ে, আর এক বছর খানেক কাছে, অর্থাৎ আগামী ডিসেম্বর মাসে, অর্থাৎ ছাব্বিশ সালের ডিসেম্বরে আমি কিন্তু চাকরি থেকে অব্যাহতি নিতেছি। আমি স্কুলের সার্বিক উন্নয়ন কামনা করি।
আসসালামু আলাইকুম, আমি আফাজ উদ্দিন খান উচ্চ বিদ্যালয়ের শিক্ষিকা, আমি কৃষি শিক্ষক, বিএসসি বিএড। আমার জন্য মানে আমার স্কুলের জন্য সবাই দোয়া করবেন যাতে স্কুলটা আরো আরো উত্তর উত্তর ভালো করতে পারি।